Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা জানো ছয় তারিখ তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের যে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে পরীক্ষা হবে, তো তোমাদের জন্য কিছু নির্দেশনা আছে, তোমাদের কোশ্চেনটা কীরকম হবে সে ব্যাপারে আজকে দিক নির্দেশনা দেওয়া হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে তোমাদের জন্য কী বলা হয়েছে, তোমরা অষ্টম শ্রেণীর সবাই মিলে বনভোজনে যাবে, বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক তোমাদের সাথে থাকবেন, কিন্তু আয়োজনের সব দায়িত্ব তোমরা নেবে বলে ঠিক করেছো। তো দেখো এখানে কি বলা হয়েছে, তোমরা শিক্ষকবৃন্দের সাথে একটা মিটিং করে আয়োজনে কি কি বিষয়ে প্রস্তুতি নিতে হবে তার একটি কী করতে হবে, তোমাদের তালিকা তৈরি করতে হবে এবং কয়েকটি কমিটি করে তোমাদের মধ্যে দায়িত্বগুলো ভাগ করে দিয়েছে। তোমার ওপর দায়িত্ব পড়েছে বনভোজনের দিনে খেলাধুলা এবং বিনোদনের আয়োজন করা, তার মানে তোমার দায়িত্বটা কি, খেলাধুলা এবং বিনোদনের আয়োজন করা। এছাড়াও সার্বিক দেখাশোনার দায়িত্ব পড়েছে তোমার কয়েকজনের ওপরে। তো দেখো তোমরা পুরো আয়োজনের নাম দিয়েছো কি আনন্দধারা, মানে তোমাদের কাজটার নাম হচ্ছে কি আনন্দধারা। তো এই আনন্দধারা আয়োজনকে তোমরা যদি কি করতে চাও, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাও, তোমাদের কিছু পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। তুমি সেই পরিস্থিতি অনুযায়ী কিছু কার্যক্রম সম্পাদন করবে, আর এভাবেই তোমাদের আয়োজন সবার জন্য বয়ে আনবে কি সত্যিকারের আনন্দ। তাহলে শুরু করা যাক। তো তোমাদের জন্য বিভিন্ন কাজ আছে। কাজ এককে দেখো, এটা তোমাদের একক কাজ, মানে এই কাজটা তোমাদের একা একা করতে হবে। এই কাজটা কি বলা হয়েছে, বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমাদের কি সবারকে নিয়ে একটা কি করতে হবে, ভোট নিয়ে ঠিক হলো কি তোমরা দাঁড়িয়ে বাঁধা, তারপরে চোখ বেঁধে যে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতার আয়োজন করা, এরকম খেলা খেলবে। তো দেখো সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের কি ছিল, আপত্তি ছিল। তো তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে, প্রতিশ্রুতি দেওয়ার অনুমতি পাওয়া গেল। তো দেখো এরপরে কি বলা হয়েছে, তুমি ঠিক করলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবে যেন কোনো সমস্যায় না পড়তে হয়। নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা কী করতে হবে তোমার খাতায় লিখতে হবে। তো দেখো এখানে কিছু কোশ্চেন আছে, এগুলো তোমার পূরণ করতে হবে। এখানে কি কোশ্চেন আছে, যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষায় জন্য তুমি কী কী কাজ করেছো, অর্থাৎ তাদের জন্য তুমি লাইফ জ্যাকেটের ব্যবস্থা করেছো কি না, এবং আশেপাশে যে ডুবুরিদেরকে ডেকে এনেছো কি না, যদি কোনো সমস্যা হয় তারা যেন সাহায্য করতে পারে, এবং তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি, মানে তুমি এই কাজগুলো যে করলে এগুলোর কারণ কি, সেই কারণগুলো তোমার এই ছকে লিখতে হবে। তো আমি কিছুক্ষণ পরে এগুলোর সমাধান দেবো তোমাদের এই চ্যানেলে। তাই এখন যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো, তাহলে আমি যখনই এগুলোর সমাধান দেবো তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাবে। দেখো তোমাদের দ্বিতীয় কাজ কি, দ্বিতীয় কাজ একটা দলগত কাজ, মানে এই কাজটা তোমাদের জোড়ায় জোড়ায় করতে হবে। শিক্ষকের নির্দেশনা মতে তোমরা কি করবে, তোমরা দল গঠন করেছো, এবার দলে নিজের খাতায় কি করতে হবে, নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলোর আলোকে তোমাদের আলোচনা করতে হবে। কি কি আলোচনা করবে তোমরা, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে এবং অন্যরা যে কাজগুলোর তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত এবং এর কারণ কি, এবং কোনগুলোর সাথে তুমি একমত নও এবং এর কারণটাই কি, তুমি কিসের জন্য একমত না, এবং প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতার প্রয়োজন আছে কি, এগুলো তুমি বলবে এবং জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কী কী করা যেতে পারে এগুলো তোমার আনসার করতে হবে। তো দেখো এখানে কিছু তোমার তিন নাম্বার কাজ আছে, এটা তোমার একক কাজ মানে একা একা করতে হবে। দেখো এই একক কাজটা কি বলা হয়েছে, এবার নিজের জায়গায় ফিরে যাও এবং এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা, তাহলে খাতায় লিখে নাও। এখানে তোমাদের কী লিখতে হবে, কিছু কোশ্চেনের অ্যান্সার করতে হবে। দেখো দলের আলোচনা থেকে কোনো নতুন বিষয়গুলো সম্পর্কে তুমি জানতে পারলে কি না এবং এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কী ভূমিকা রাখবে এবং তোমার খাতায় চূড়ান্ত তালিকাটি তৈরি করো। এবং কাজ চারে দেখো কী বলা হয়েছে, বনভোজনের দিন চলে এসেছে, তোমরা সবাই সকালে সকাল পৌঁছে গেছো এবং সবাই বনভোজনের জায়গা আশেপাশে ঘুরে দেখেছো, বেশ দূরে যাওয়া যাবে না, শিক্ষক তা বলে দিয়েছেন। তো দেখো এরপরে বলা হয়েছে ওদিকে রান্নার জন্য দক্ষ রাঁধুনি কাজ করে চলেছেন এবং তার সাহায্যকারী কয়েকজন শাক সবজি ও মুরগি কাটছেন এবং তোমরা সামনেই দুজন একটা কি করেছো বড় কড়াই নিয়ে এলেন এবং যার শাক সবজি কাটছিল তারা কি করেছিল, তারা শাক সবজির পর ধুয়ে নেবেন বলে তাড়াহুড়া করে সেগুলো রেখে দিয়েছে এবং অন্যদিকে একজন সকালে খেতে আসতে পারেননি বলে কেক খাচ্ছেন এবং কেকটাতে একটা সে গন্ধ পেয়েছে কিন্তু খেয়ে নিচ্ছেন। তো এই দলের সাথে তোমাদের এক সহপাঠীও সহযোগিতা করছে। এই পরিস্থিতিতে তোমার যে কী কী করণীয়, অর্থাৎ এখানে কিন্তু অনেকে খাবার পাচ্ছে না বা অনেকের বিভিন্ন সমস্যা হচ্ছে, তো এই পরিস্থিতিতে তুমি কী কী করবে। তো দেখো এখানে আরও কিছু কাজ আছে যে বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কী কী বিষয়ে সচেতন করবে এবং কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদের সচেতন করতে চাও এটাও তোমার বলতে হবে। তো দেখো কাজ পাঁচে কী বলা হয়েছে, কাজ পাঁচে তোমাদের আছে সারাদিন খুব আনন্দ করে ফেরার সময় তোমার পাশে যে বন্ধু বসেছিল তার সাথে গল্প করার সময় তুমি কি জানতে পারলে কোনো কাজের দায়িত্ব নিতে যায় ভীষণ মানসিক চাপ হয়, অর্থাৎ কেউ কোনো কাজ যখন দায়িত্ব নেয় তখন তার অনেক মানসিক চাপ হয়, কাজ করতে ভয় লাগে তার তোমার বন্ধুর মনে হয় সে পারবে না, তখন অন্যরা তাকে নিয়ে হাসবে। তো সে তোমার কাছ থেকে পরামর্শ চায়, নিচের প্রশ্নের আলোকে তাকে কি কি পরামর্শ দেবে তুমি। তো দেখো এখানে কি বলা হয়েছে, মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে তুমি কি পরামর্শ দিতে পারো এবং এই পরামর্শ তাকে কীভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো। এবং এরপরে বলা হয়েছে তোমার কি মানসিক চাপ হয় এবং কখন হয়, এগুলো তোমার উত্তর করতে হবে। তো আমি কিছুক্ষণ পরে এগুলো উত্তর নিয়ে তোমাদের এই চ্যানেলে দিয়ে দেবো। তো দেখো কাজ ছয় কী বলা হয়েছে, এবার শিক্ষকের নির্দেশনা অনুযায়ী তোমরা জোড়া তৈরি করবে এবং কাজ পাঁচ নং এর নিচেদের লেখা উত্তরগুলি কী করবে নিচের আলোকে তোমার উত্তর করতে হবে। তো দেখো এখানে আরও কিছু কোশ্চেন আছে, কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক এবং কয়েকটি উদাহরণ লেখো এবং তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীরে ও মনে কী ধরনের প্রভাব ফেলে এবং মানসিক চাপের পরিস্থিতিতে তোমার কী করতে হবে, প্রয়োজনে কার কার সহযোগিতা নিতে পারো। এবং কার সাথে দেখো কী বলা হয়েছে, কার সাথে বলা হয়েছে দলগত আলোচনার অভিজ্ঞতা থেকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে তোমার অনেকগুলো কিন্তু প্রশ্ন আছে। দেখো বন্ধুর কাছ থেকে পাওয়া নতুন কোন কোন ইতিবাচক কৌশল তুমি মানসিক চাপ ব্যবস্থাপনায় কাজে লাগাবে এবং পরবর্তীতে ব্যবহার করতে চাও তার একটি তালিকা করো এবং এই কৌশলগুলো ব্যবহারের ফলে তোমার জীবনে কী কী ফলাফল আসবে বলে তুমি মনে করো।
এরপরে আরও কিছু কোশ্চেন আছে। পরবর্তী কোশ্চেনগুলো কি দেখো, এরপরের পরবর্তী কোশ্চেনগুলো হচ্ছে নিজেকে সুরক্ষিত এবং তোমার যদি প্রস্তুত রাখতে চাও তাহলে কি করতে হবে। দেখো, সুরক্ষিত মানসিক চাপ নিয়ে সকলের জানা প্রয়োজন এমন তিনটি মেসেজ লিখো। অর্থাৎ মানসিক চাপ মোকাবেলায় মানুষ কী কী করতে পারে এরকম তিনটা মেসেজ লিখতে হবে। তো দেখো, বনভোজন শেষে আনন্দ নিয়ে নিরাপদে বাড়ি ফিরে আসা হলো। আনন্দধারা আয়োজনের সবগুলো কার্যক্রম শেষ করার জন্য তোমাকে কি ধন্যবাদ। তো এইভাবে মূলত তোমাদের কার্যক্রমটা পরিচালনা হবে এই স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে। তো আশা করছি বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যদি তুমি এর সমাধান চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি এগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।